দিঘলিয়ায় শীতার্ত মানুষের মাঝে গরম কাপড় বিতরণ করলেন ইউএনও। খুলনা থেকে প্রতিনিধি ওয়াহিদ মোরাদের পাঠানো ভিডিও রিপোর্টে দেখুন বিস্তারিত। সারা দেশে শীত জেঁকে বসেছে, কনকনে শীতে কাঁপছে সারা দেশ। এতে দেশের অন্যান্য স্থানের ন্যায় চরম বিপাকে পড়েছে খুলনার দিঘলিয়া উপজেলার গরিব দুঃখী শীতার্ত মানুষ। খুলনার দিঘলিয়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাত ডিসেম্বর মঙ্গলবার মানুষের দ্বারে দ্বারে গিয়ে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছেন দিঘলিয়া ইউএনও আরিফুল ইসলাম।
এরা সকলে সেনাটি জাকারিয়া মাদ্রাসার এতিম বিভাগের এতিমখানার ছাত্র। এরা আসলে ইউএনও মহোদয়ের পক্ষ থেকে এবং অন্যান্য বিভিন্ন ছাত্রের পক্ষ থেকে এই শীতের সময় কম্বল পেয়ে এবং আসলে শীত নিবারণের জন্য তারা আসলে সন্তুষ্ট এবং অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকেও আমরা স্যারদেরকে এবং ইউএনও মহোদয় স্যারকে আমরা আন্তরিক মুবারক আন্তরিক মুবারকবাদ জানাই যে শীতের সময় এই শীত নিবারণের জন্য যে কম্বল অত্র প্রতিষ্ঠানের এতিম বিভাগে এতিমখানা এতিমখানা ছাত্রদেরকে দিয়ে রাখছে, এই জন্য আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
খুলনার দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার আরিফুল ইসলাম উপজেলার অন্যান্য অফিসারদের সঙ্গে নিয়ে বিকাল তিনটায় উপজেলার সেনহাটি ইউনিয়নের জাকারিয়া দারুল উলুম মাদ্রাসার তেতাল্লিশ জন এতিম ছাত্রছাত্রীদের মাঝে এবং চন্দনী মহলের কাটাবন আশ্রয়ণ প্রকল্পে বসবাসরত গরিব দুঃখী ছিন্নমূল তেষট্টি জন শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন।
আমি সরকারের দেওয়া আশ্রয় কেন্দ্র প্রকল্পে থাকি। আমরা খুবই দরিদ্র এবং অসহায়। বর্তমান খুব খুবই শীত পড়েছে। আর আমাদের উপজেলার টিওনো সাহেব এসে আমাদের সবাইকে একটি করে কম্বল দিয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে কম্বল পেয়ে আমরা খুবই খুশি।
কম্বল বিতরণকালে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড দেবাংশ বিশ্বাস, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ কিশোর আহমেদ, উপজেলা মৎস্য কর্মকর্তা স্নিগ্ধা খা বাবলি, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা বিপাশা দেবী তনু, উপজেলা তথ্য কর্মকর্তা সাইদা খাতুন, উপজেলা পরিকল্পনা বাস্তবায়ন কর্মকর্তা আরিফ হোসেন, উপজেলা সমবায় কর্মকর্তা জহিরুল ইসলাম, সহকারী প্রোগ্রামার পুষ্পেন্দ্র দাস, প্রাণী সম্পদ কর্মকর্তা মাহমুদা সুলতানা প্রমুখ।
রেনু, আচ্ছা আচ্ছা। এই যে আমরা একটা কম্বল নিয়ে আসছি আপনার জন্য উপজেলার প্রশাসনের পক্ষ থেকে। আমি আপনাদের উপজেলার নির্বাহী অফিসার
আলী হোসেন। আমি একজন শারীরিক পঙ্গু প্রতিবন্ধী। আমি কোনো কাজকর্ম করতে পারি না, আমি দশজনের সাহায্যের পরে চলি। তাই আজকে টিওনো স্যার এসে শীতের জন্য আমাদের এই দিঘলিয়া সেনাটি ইউনিয়নের এই চন্দনীমহল আশ্রয় প্রকল্পে শীতের জন্য কম্বল দিয়ে গেছে। আমিও একটা পাইছি, স্যার সবাইকে দিছে। তাই এইভাবে স্যার যদি সবাইকে প্রতি বছর এভাবে দেয় আর অন্য অন্য সহযোগিতা সাহায্য সহযোগিতা দেয়, তা আমার স্যারের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, খুশি থাকবো ইনশাল্লাহ। স্যার যাতে আমাদের জন্য আগামীতেও এই ধরনের সহযোগিতা সহযোগিতা করে।